দেখছেন Probash Kantho morning update, powered by JMG cargo.
মালয়েশিয়ায় প্রতারণার শিকার ৯৩ জন বাংলাদেশি কর্মীর জন্য অবশেষে ন্যায় বিচার নিশ্চিত করেছে দেশটির সেলাঙ্গর রাজ্যের শাহ আলম হাইকোর্ট। ২০২৩ সালে নভেম্বরে মালয়েশিয়ায় পৌঁছানোর পর কাজ না পাওয়া ৯৩ জন কর্মীকে তাদের মোট বকেয়া বেতন বাবদ ৭,৬০,০০০ রিঙ্গিত পরিশোধের জন্য নিয়োগ প্রতিষ্ঠান একর ইনোভেশন এসডিএন বিএইচডিকে নির্দেশ দিয়েছে আদালত। কর্মীদের পক্ষে মামলা লড়া দুই আইনজীবী জোকিয়াম জেভিয়ার এবং সোহাইন নাদা পুটুচুয়ারি জানান, এই রায়ে ভুলভাবে ফোন বিল, থাকার জায়গা, সরঞ্জাম ও পরিষ্কার পরিচ্ছন্নতার খরচ বাবদ ১,২০,০০০ রিঙ্গিত অন্তর্ভুক্ত রয়েছে।
মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট 4 দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। ৯৫ Jalan Tun HSP city centre, Kuala Lumpur, কোতারায় RHB bank ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
শুক্রবার পূর্বে শ্রম আদালতের দেওয়া সিদ্ধান্ত বহাল রেখে ঐতিহাসিক রায় প্রদান করেন হাইকোর্ট। বিচারপতি নারকুনাভাথি সুন্দরসান তার রায়ে স্পষ্ট জানিয়েছেন, নিয়োগকর্তারা বিদেশি কর্মীদের সংরক্ষিত শ্রমিকের দল হিসেবে গণ্য করতে পারেন না। এ দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ ভুল। চুক্তিপত্রে স্পষ্ট উল্লেখ থাকা সত্ত্বেও শ্রমিকদের সংরক্ষিত শ্রমিক হিসেবে গণ্য করার তীব্র সমালোচনা করে বিচারক বলেন, শ্রমিকরা যতক্ষণ কাজ করবে না ততক্ষণ বেতন পাবে না। এ যুক্তি গ্রাহ্য নয়। বিচারপতি আরও বলেন, এসব কর্মীরা মালয়েশিয়ায় পৌঁছানোর তারিখ থেকেই বেতন পাওয়ার অধিকারী। নিয়োগকর্তা আপিল করার পর শাহ আলম হাইকোর্ট শ্রম আদালতের সিদ্ধান্ত বহাল রেখে প্রতিটি কর্মীর জন্য ২,০০০ রিঙ্গিত থেকে ১১,০০০ রিঙ্গিত পর্যন্ত প্রতি মাসের বকেয়া বেতন মঞ্জুর করেন। অধিকাংশ কর্মী মালয়েশিয়া আসার পর জানতে পারেন তাদের জন্য কোনো কাজ নেই। এতে তারা বিপাকে পড়েন। প্রতারিত সব কর্মীরা এক পর্যায়ে আদালতে শরণাপন্ন হন। এই রায়ের ফলে মালয়েশিয়ায় কর্মরত বিদেশি শ্রমিকদের অধিকার রক্ষায় একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপিত হল। Probash Kantho news desk.